কোনো মেস্তরি লাগবেনা, মাত্র তিন হাজার সাতশো টাকা দিয়ে এক গোড়া কারেন্টের পানির মোটর কিনে নিজেই টিউবওয়েলের সাথে সেট করতে পারবেন এবং টিউবওয়েলে সেটিং করতে কি কি লাগে, কত টাকা দাম বিস্তারিত ভিডিওতে বলে দিব।
তো আমরা আগে টিউবওয়েলটা খুলে নেব। এটা টিউবওয়েলের পাইপ, যেটা মাটির নিচ থেকে আসছে, দেড় ইঞ্চি মোটা এটা। তো আমরা থ্রি ফোর যে পাইপটা টিউবওয়েলের পাইপের ভিতরে ঢুকাবো, এটাকে ভালো করে টেফলন ট্যাপ লাগিয়ে দিব, দিয়ে তারপরে চকেটগুলো লাগাবো। টেফলন ট্যাপ কিন্তু অবশ্যই দিতে হবে, টেফলন ট্যাপ না দিলে বাতাস টানবে, বাতাস টানলে কিন্তু পানি উঠবে না। আর প্রতিগুলা চকেট ভালো করে ফাইভ টেপ দিয়ে টাইট দিয়ে দিবেন। তো আমরা সবগুলা পাইপ লাগাবো আগে। থ্রি ফোর যে পাইপগুলো আছে এগুলো কমপ্লিট করবো যত ফুট লাগে আমাদের, কারণ সব জায়গার লেয়ার তো সমান না, যার যতটুকু লাগে ততটুকু পাইপ লাগিয়ে নেবেন। আর ভালো করে চকেটগুলো টাইট দিয়ে দিবেন। তো আমরা এটা লাগাবো চেক বল, যেটা পানির নিচে থাকবে। এটার কাজ হলো পানিটাকে ধরে রাখা, এটা না লাগালে কিন্তু পানি নেমে যাবে। আমাদের থ্রি ফোর ফাইভ এর কাজ শেষ, আমরা ফাইভটা দেড় ইঞ্চি ফাইভের ভিতরে ঢুকে দিব। থ্রি ফোর ফাইভ এর উপরে যে জয়েন্টটা থাকবে এটার নাম হলো টি। তো টিটাকেও আমরা ভালো করে টেফলন ট্যাপ দিয়ে ফেঁচিয়ে তারপরে চকেটটা লাগিয়ে নিব। চকেটটার নাম হলো থ্রি ফোর চকেট। আর প্রতিটা জয়েন্ট ভালো করে টাইট দিয়ে দিবেন। এটা বুঝলে কিন্তু অনেক সহজ, তো কঠিনের কিছু নাই। তাই টিটা লাগানো হবে, তারপরে আমরা উপর নিচ উপর নিচ করে বাতাসটা বের করে নেব। এটা হলো ছয় ইঞ্চি একটা পাইপ, ছয় ইঞ্চি লম্বা আর দেড় ইঞ্চি মোটা। তো এটা টিউবওয়েলের কাজ করবে, টিউবওয়েলটা এটার উপরে থাকবে। আমরা টিউবওয়েলটাও লাগিয়ে নিবো এখন। এগুলো ভালো করে যতগুলো জোড়া আছে ভালো করে টাইট দিয়ে দিবেন। টাইট না দিলে কিন্তু বাতাস টানবে, বাতাস টানলে কিন্তু টিউবওয়েলের পানি থাকবে না এবং কি মোটরের পানিও নেমে যাবে। আমাদের কাজ শেষ, এখন আমরা মোটরটা সেটিং করবো। মোটরের ইনসাইডে যে জয়েন্ট গুলো লাগে এগুলো আমরা লাগাবো আগে। এটা হলো এক ইঞ্চি একটা নিপুল, এক ইঞ্চি থেকে আমরা এখন করবো থ্রি ফোর, মানে আমাদের টিউবওয়েল থেকে যে পাইপগুলো আসছে এগুলো হলো থ্রি ফোর। এটা হলো এক ইঞ্চি থেকে থ্রি ফোর একটা চকেট, আমরা চকেটটাও লাগিয়ে নেবো। তারপরে আমরা যেটা লাগাবো এটা হলো নিপুল, এটা হলো থ্রি ফোর সাইজের নিপুল। এখন লাগবে আমাদের একটা ইউনিয়ন, এটার নাম হলো ইউনিয়ন। এটার মাঝখানে কিন্তু টেফলন টেপ ফেঁসিয়ে দিতে হবে, তিনটা আঙ্গুলের ভিতরে মানে একটা মাপ নিয়ে আপনারা ফেঁসিয়ে নেবেন, নিয়ে তারপরে ওই গ্রুপে দিয়ে দিবেন, তাহলে আর পানি লিক করবে না। এখন আমরা থ্রি ফোর ফাইভটা লাগাবো। থ্রি ফোর ফাইভ আপনার যতটুকু লাগে, মোটরটা যতটুকু দূরে বসাবেন এই সাইজে ফাইভটা কেটে নেবেন। এখানে আপনারা টিউবওয়েলের গোড়াতে ইউনিয়নও লাগাতে পারেন, ইউনিয়ন লাগালে ভালো হয়, তো না লাগালেও সমস্যা নাই। আর এই পাশে আমরা ইউনিয়নের যে একটা সাইড রয়েছে এই সাইডটা এই সাইডে লাগাবো। তো আমাদের কাজ শেষ, এখন আমরা ইউনিয়নটা লাগিয়ে নেব। তো আমরা মোটরের আউটসাইডের নিপুলটা লাগিয়ে নেব। এটা এক ইঞ্চি একটা নিপুল, আর এটাতে যদি আপনি থ্রেড ট্যাপ দেন তাও সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই। তো দিলে ভালো, পানি লিক করবে না, না দিলে পানি লিক করার সম্ভাবনা আছে। তারপরে আমরা লাগাবো এক ইঞ্চি থেকে থ্রি ফোর একটা চকেট, এরপরে লাগাবো থ্রি ফোর একটা ব্যান্ড। এখন আমরা ফাইভের ভিতরে পানি ঢেলে পাইপটা ভরে নেবো, যাতে কোনো ধরনের বাতাস না থাকে, বাতাস থাকলে কিন্তু পানি উঠবে না। তো আমরা এখন মোটরটা সুইচ দেবো।
দেখুন আলহামদুলিল্লাহ পানি উঠে গেছে। তো মোটরটির বর্তমান মূল্য তিন হাজার সাতশো টাকা। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিন অথবা কমেন্ট বক্সে অনলাইন শপের লিঙ্ক আছে, ক্লিক করে অর্ডার করে দিন।
দেখুন পানি উঠে গেছে।
নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন।